যেভাবে আইন শৃঙ্খলা বাহিনী একটি দলের হয়ে কাজ করছে, এই পরিস্থিতিতে যদি নির্বাচন হয়, তাহলে বিগত ফেসিবাদ যেমনিভাবে দিনের ভোট রাতে করেছে, এই নব্য ফেসিবাদ দিনের ভোট ডাকাতি করে নিয়ে যাবে। কাজে এই অবস্থায় কোনোভাবেই সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের আশা করা যায় না। আজকে আমরা বিভিন্ন দাবি নিয়ে রাজপথে নেমে এসেছি। আমরা জুলাই সনদের আইনি ভিত্তি দাবি করেছি। এর আগে আমরা সংবাদ সম্মেলন করে আমাদের মহতারাম আমির জুলাই সনদের উপর কতগুলো সংশোধনী দিয়েছিলেন। এই সনদের মধ্যে পিলখানা বিষয়টিকে আনা হয় নাই, শাপলার হত্যাকাণ্ডকে আনা হয় নাই। আমরা এই সংশোধনী দিয়েছিলাম। আমরা বলবো এই জুলাই সনদে এইগুলোকে ইনক্লুড করতে হবে, সাথে সাথে আইনি ভিত্তি তৈরি করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আজকের এই সমাবেশ থেকে আমরা বলে দিতে চাই, বর্তমান যে পরিস্থিতি দেশে বিরাজ করেছে, আইন শৃঙ্খলা বাহিনী আজকে পুরো দমে একটি দলের হয়ে কাজ করছে এবং বিভিন্ন জায়গায় ছিনতাইয়ের ঘটনা ঘটছে। সাধারণ মানুষ জীবন বাজি নিয়ে ছিনতাইকারীদেরকে ধরলেও পাশে দাঁড়িয়ে পুলিশ তামসা দেখছে। আমরা বলে দিতে চাই, আইন শৃঙ্খলা বাহিনী যদি পুরোদমে কাজ করতে ব্যর্থ হয়, তাহলে আইন উপদেষ্টাকে এই বিষয়ে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। পাশাপাশি যেভাবে আইন শৃঙ্খলা বাহিনী একটি দলের হয়ে কাজ করছে, এই পরিস্থিতিতে যদি নির্বাচন হয়, তাহলে বিগত ফেসিবাদ যেমনিভাবে দিনের ভোট রাতে করেছে, এই নব্য ফেসিবাদ দিনের ভোট ডাকাতি করে নিয়ে যাবে। কাজে এই অবস্থায় কোনোভাবেই সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের আশা করা যায় না। প্রিয় ভাইয়ের আমার, আমরা সরকারের কাছে দাবি করছি, আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনুন। পাশাপাশি বাজারের সিন্ডিকেট আবার শুরু হয়েছে, আপনারা নিত্যপণ্যের বাজারের সিন্ডিকেট ভেঙে দিন। আমরা বলে দিতে চাই, এভাবে চলতে থাকলে জনরোষ তৈরি হবে, আর জনরোষ তৈরি হলে বর্তমান উপদেষ্টা সরকারকে সম্মানের সাথে বিদায় নেওয়া সম্ভব হবে না। কাজেই আপনারা যেমনিভাবে বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন, জনগণের স্বার্থে আপনারা কাজ করুন, জনগণ আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।